এই জন্য আগে প্রডিউসাররা কাপড় খুলে তারপরে ঠাপটা দেয়, যেন নায়িকা সুন্দরভাবে যেন ফ্রি হইতে পারে। এই জন্য আমার লজ্জা শরম ভাঙানোর জন্য প্রডিউসার আমার সাথে এরকমটাই করতে চাইল। পরে আমি চিন্তা করলাম, না, আমি হার মানব না, আমি দেব, এটার কি আছে দেখার আমি দেখব। পরে প্রডিউসারের কথা অনুযায়ী আমি রাজি হইলাম। প্রডিউসারের সারা রাত যেভাবে বলছে ভাই, আমি ঠিক সেইভাবে দিচ্ছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো মুভির সিন বা নাটকের কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। এটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। অনেক ফ্যামিলিতে কিছু কিছু সুন্দর বা সুন্দরী মেয়েরা আছেন, যাদের ছোট ছোট স্বপ্ন আছে যে সিনেমার নায়িকা হতে চান, শুটিং করতে চান। যারা যারা শুটিং করতে চান, সিনেমার নায়িকা হতে চান, অন্তত তাদের জন্য আমার এই জীবনের ঘটনাটা আমি খুলে বলতে চাই। আপনাদের মতন না, আমারও একদিন স্বপ্ন আছিল। ছোটবেলা থেকে একটা স্বপ্ন দেখে গেছি যে বড় হলে আমি নায়িকা হব। স্কুলে যখন লেখাপড়া করতাম, স্যারেরা জিজ্ঞেস করতো, আচ্ছা বড় হলে তোমরা কে কি হতে চাও? তখন কেউ বলতো ডাক্তার, কেউ বলতো ইঞ্জিনিয়ার, কেউ বলতো পুলিশ অফিসার। অনেকে অনেকে মন মতন হতে চায়। ওই একই কথা একই প্রশ্ন যখন আমাকে জিজ্ঞেস করলো, তখন আমি বলি, স্যার আমার একটাই স্বপ্ন, আমি শাবনূরের মতন নায়িকা হতে চাই। এই কথাটা বলার পরে ক্লাসের সবাই হেসে হা হা করে হেসে দিল, কিন্তু স্যার আসে নাই। স্যার সবাইকে ধমক দিয়ে স্টপ বলে চুপ থাকতে বলল। শাবনূরের মতো নায়িকা হতে চায় এই কথাটা বলে তো তোমরা হেসে দিয়েছ, একটা নায়িকা হওয়াটা কি এত সহজ মনে করছো যে লেখাপড়া শিখলাম আর হয়ে গেলাম? লেখাপড়া শেখার পরও একটা মেয়ে নায়িকা হতে পারে না, তার অনেক ট্যালেন্ট লাগে, অনেক অভিজ্ঞতা লাগে। যেমন নাচ শিখতে হয়, গান শিখতে হয়, অভিনয় শিখতে হয়, নিজেকে সুন্দরভাবে পরিচর্যা করতে হয়।
যখন স্যারে বলল, ঠিক আছে, তোমার স্বপ্ন পূর্ণ করতে হলে একটু একটু করে ছোটোবেলা থেকে তুমি প্রশিক্ষণ নাও, যেন স্বাভাবিক বয়স হওয়া পর্যন্ত তোমার জন্য কোনো কিছু শিখতে না হয়। কারণ কোনো কাজ যদি মানুষ করতে যায়, যখন কাজটা শেখা থাকে তখন তার জন্য সহজ হয়ে যায়, আর কাজটা যখন শেখা না থাকে তার জন্য কঠিন হয়ে যায়। যখন স্যারের প্রতিটা কথাই আমি মেনে আমি নায়িকা হওয়ার উদ্দেশ্য বা স্বপ্ন দেখা স্কুলের পাশাপাশি আমি বাড়ির আশেপাশে ডান্স ক্লাব থেকে ডান্স শিখি, অভিনয় শিখি, গান শেখার চেষ্টা করি। এক পর্যায়ে যখন আমি সুযোগ পেলাম একজনের মাধ্যমে, তার সেই ভাই নাকি এফডিসির লোকের সাথে হাত আছে, প্রডিউসারের সাথে পরিচয় আছে, সে আমাকে প্রডিউসারের সাথে নিয়ে গেল দেখা করার জন্য। কি বলবো, তখন আমাকে দেখেই প্রডিউসারের মাথা নষ্ট, তার খুব ভালো লাগছে। সে আমাকে বলে আমাকে নায়িকা বানাবে, আমাকে 2 লক্ষ টাকা সাইনিং পেপার করা দেবে। তার মন মতন হলে প্রডিউসারের খুশি করার জন্য আমার নাকি কাপড় খোলা লাগবে। তখন আমি নিজে নিজে চিন্তা ভাবনা করি, ছোটোবেলা থেকে একটা স্বপ্ন দেখে আসলাম আমি নায়িকা হব। নায়িকা হলে এতগুলো অভিজ্ঞতা লাগবে আমার ভিতরে, এতগুলো অভিজ্ঞতা অর্জন করার জন্য আমি যে পরিশ্রম, যে শিক্ষা নিয়েছি, তাহলে কি আমার সব শিক্ষা বেফলে চলে যাব? আমার নাচ গান, আমার অভিনয়, এগুলিকে কিছু মূল্য নাই? একটা মানুষ যে ক্যামেরার সামনে নাচ গান অভিনয় করে দেখাবে, সেটা যদি ঠিক থাকে তাহলে তো নায়িকা হওয়া সহজ। কিন্তু আমি সেটা ঠিক রেখেছি, কেন আমাকে কাপড় খুলতে হবে? আমার ভিতরে একটাই প্রশ্ন। পরে যে দালালটা আমাকে নিয়ে গেল, সে আমাকে বুঝালো, আপু খালি শিক্ষা থাকলে হয় না, আপনার ফ্রি হতে হবে। আপনার নায়ক যদি আপনাকে রোমান্টিক সিনের গলা জড়ায় ধরে, আপনি যদি উসপিস করেন, মোসরামুসরি করেন, তাইলে তো নায়িকা আপনি হইতে পারবেন না।
আর যদি আপনি স্ট্রং থাকেন, আপনার বডির সাথে বডি যদি টাচ লাগলো আপনার কোনো সমস্যা না, আপনি হিমশিম খেলেন না, ভিতরে আনইজি ফিল করলেন না। এই জন্য আগে প্রডিউসাররা কাপড় খুলে তারপরে ঠাপটা দেয়, যেন নায়িকা সুন্দরভাবে যেন ফ্রি হইতে পারে। এই জন্য আমার লজ্জা শরম ভাঙানোর জন্য প্রডিউসার আমার সাথে এরকমটাই করতে চাইল। পরে আমি চিন্তা করলাম, না, আমি হার মানব না, আমি দেব, এটার কি আছে দেখার আমি দেখব। পরে প্রডিউসারের কথা অনুযায়ী আমি রাজি হইলাম। প্রডিউসারের সারা রাত যেভাবে বলছে ভাই, আমি ঠিক সেইভাবে দিছি, এত সুন্দর করে মজা দিছি, আমার মনে হয় যে তার জীবনে কোনো মাইয়া মানুষ এতভাবে মজা দেয়নি। কারণ ওই দালালটা আমরা বইলা দিছি, প্রডিউসারে খুশি করলেই তুমি মনে করো নায়িকা হয়ে গেছো গা। তাই আমার দিক থেকে প্রডিউসার আমি ইচ্ছা মতন দিছি ভাই, যা বলছে তাই শুনছি। পরে প্রডিউসার আমাকে বলতেছে, আমাদের যে ডাইরেক্টর আছে সে তোমাকে আগে দেখুক, সে তো আমি তো টাকা ইনভেস্ট করব, সে তো তোমাকে দিয়ে অভিনয়টা করাবে, তুমি কি পারো না পারো সেটা আগে দেখবে। পরে প্রডিউসার তো ডাইরেক্টরের কাছে নিয়ে দিচ্ছে। এখন ডাইরেক্টর বলতেছে, তুমি যদি অভিনয় কমও পারো তাহলে আমি তোমাকে চালা নিতে পারবো। আমি যদি বলি হ প্রডিউসার ঠিক আছে, তাই সব ঠিক, তোমার অভিনয়টা কম পারলে আমি বলবো হ সুন্দর পারো। আসলে তো আমি সুন্দর পারি মনে মনে ভাবতেছি, তাইলে মনে হয় আমার দেওয়া লাগবে না। পরে আমি বললাম, না ভাই আমি এটা করতে পারবো না, দেখেন তো আমি অভিনয় পারি কিনা দেখেন। পরে আমি তাকে একটা ডায়লগ সুন্দরভাবে যে যেভাবে বলছে তার থেকে আমি সুন্দর করে বলে দেখাইছি। অথচ সে আমাকে বলে, না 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 হয়নি হয়নি, এটা চলবে না চলবে না। তখন আমি বুঝতে পারছি যে একটা ডিরেক্টরের কাছে আসলে তারও কিছু ক্ষমতা থাকে। সে যদি একটা মেয়ের অভিনয়কে যদি বলে যে হয় সুন্দর হয়েছে, তাহলে বলবে সুন্দর, তাহলে চান্স দেবে। আর যদি বলে ভালো পারার পরও যদি সে বলে যে না ভালো হয়নি, এ মায়ের চলবে না, তাহলে ওটাই প্রডিউসারের কাছে রাইট, ডিরেক্টর যা বলবে তাই। তো চিন্তা করলাম এখানেও যেহেতু একটু সমস্যা আছে, তাহলে এই সমস্যাটা আমি সমাধান করে দিই। আমিও ইচ্ছা মতন করে ডিরেক্টরের মন মতন করে দিলাম যে ডিরেক্টর যেন অখুশি না হয়। ডিরেক্টর তো এত খুশি হয়েছে আর এত বড় আমার মানে দিছে, একটা পুরুষ মানুষ তো তিনবারের বেশি পারে না, তারপরে সে যতবার পারছে অতটুকু দিছি, সে সম্পূর্ণ খুশি। যাক, আমার কিন্তু দুইটা সাবজেক্ট পূর্ণ হয়ে গেল, প্রডিউসার আর ডিরেক্টর। এবার মনটারে সান্ত্বনা দিলাম, এবার আমি নায়িকা হয়ে যাব। লাস্টে ওই প্রডিউসার আবার কি করলো, ইয়া ডিরেক্টর কি করলো, আমার ক্যামেরাম্যানটা দেখো, ওই ক্যামেরাম্যান যদি 19-20 করে হালায়, তোমার এত সুন্দর চেহারা যদি তোমার বেকাতারা বানায় থাও ক্যামেরার ভিতরে দিয়া লেন্স দিয়া, তাহলে তো প্রডিউসারের কাছে পছন্দ হইব না, দর্শকের কাছে অপছন্দ হইব। ক্যামেরাম্যানে তোমার সুন্দর করে ফেসটা ধরতে পারবো, চেহারা যদি কোনো দাগ থাকে সেটাও তারা এমনভাবে ক্যামেরাটা করবো তোমার চেহারাতে সুন্দর লাইট হয়ে যায়। আগে ক্যামেরাটা ঠিক রাখো। পরে ক্যামেরাম্যানের কাছে নিয়ে গেল, ক্যামেরাম্যান কয় না না এসব মায়া চলবো না, কি চেহারা এমা টেমা। পরে কয় ভাই একটু দেখেন না সমাধান করা। কহ তোমাদের তো সমাধান করো, তোমাদের ব্যাপারটা আমরা দেখি, দুদিন পর তোমরা ভুলে যাও, আমাদের কথা শোনো না। বড় নায়িকা হয়ে গেল তখন পোলট্রি নাও। তখন আমি বলি না ভাই শুনবো শুনবো, যে হাতে পায়ে ধরা আবারও তারে প্রোডাকশন দেওয়া লাগলো। সে যেভাবে বললো তার বিছানায় গেলাম, বেড শেয়ার করলাম, সে আমার একটা সুযোগ দিল যে নায়িকা হব। এখন সবার সাথে আমার বেড শেয়ার করা হয়ে গেছে গা। এখন আমাকে নায়িকা বানাবে, আজ না কাল, কাল না, এমন করে ঘুরাইতেছে ঘুরাইতেছে, ঘুরানো ফেরানো প্রায় আমি 2-3 বছর পর্যন্ত মাঝে মাঝে তাদের সাথে প্রত্যেকটা জনের সাথে আমি বিছানা যাই, কিন্তু কাজ হয় না, খালি ঘুরায়। লাস্টে এমন একটা লোকের কাছে গেছি, সে নাকি মিডিয়ার লোক, সে নাকি প্রডিউসার। সে কী করলো, আমাকে নিয়ে গেছে, নিয়ে আমাকে দেখলো যে তুমি লম্বা কতটুকু, তুমি কীরকম ভালো অভিনয় করতে পারো, কীরকম নাচতে পারো, আমাকে একটু দেখাও। দেখাইলাম, তার নাচ অভিনয় পছন্দ হয়েছে। সে কী করলো, আমার শিক্ষাগত যোগ্যতা নিল, সব ঠিক আছে। সাথে সাথে কী করলো, আমাকে একটা কাজের সুযোগ করে দিল। এত সুন্দর কাজ করলাম, তার কাজ করার পরে আমি ভালোই দিয়ে সুযোগ পাইলাম, সুন্দর কাজ করতেছি। কিন্তু সে আমাকে খারাপ কথা বলবে তো দূরের কথা, সে খারাপের ধারে কাছে যায়নি, শুধু আমার নাচটা দেখছে আর অভিনয়টা দেখছে, দেখছে আমি ভালো অভিজ্ঞতা একটা শিল্পী, ভালো পারি, আমাকে সুযোগ করে দিছে। তখন ওই লোকেদের কথা আমি তাদের সাথে বললাম। তা আমাকে বললো, যাদের কাছে গেছো তুমি, তারা তো একটা বাটপার চিটার। যারা অরিজিনাল মিডিয়ার লোক, ডিরেক্টর, প্রডিউসার, তারা কখনো তোমাকে বেড শেয়ার করে তোমাকে নায়িকা বানাবে না। তাদের যেটা দরকার, দর্শক তোমাকে যেটা দেখবে, যতটুকু দেখবে, ক্যামেরা তোমাকে যতটুকু দেখবে, এতটুকু যদি তুমি ডায়লগ, অভিনয়, নাচ গান ঠিক মতন দিতে পারো, তারা শুধু কাজটাই নেবে, অন্য কিছু না। কিন্তু হ্যাঁ, মিডিয়াতে অনেকে বলে যে প্রডিউসাররা পরিচালকরা ব্যবহার করে, এটা করে, এটা স্যার নায়িকা দেয় না, এটা সম্পূর্ণ ভুয়া কথা। আজকাল যারা মিডিয়ার বাইরে তাদের ভিতরে তো খারাপই আছে, প্রেম ভালোবাসা আছে। এখন মিডিয়ার যদি মধ্যে যদি কারোর সাথে মনের সাথে মন বোনার পরে যদি একটা ভালো একটা রিলেশন হয়ে যায়, সম্পর্ক হয়ে যায়, এটা কোনো কাজের বিনিময় না, এটা তাদের মনের ভালো লাগার থেকে হয়ে গেছে। কিন্তু অরিজিনাল মিডিয়ার লোক যারা, তারা কিন্তু কখনো বেড শেয়ার করে আপনাকে কাজের সুযোগ দিব না। আপনি একটা জিনিস মনে রাখবেন, শুধু যদি বেড শেয়ার করে যদি একটা নায়িকা হওয়া যেত, অভিজ্ঞতা যদি না লাগতো, তাহলে সমাজের যে সমস্ত পতিতালা মাইয়ারা পতিতাগিরি করতেছে, তারা কিন্তু ওই রাস্তাঘাটে পতিতাগিরি না কইরা তারা কিন্তু ইচ্ছা করলে ওই প্রডিউসার গো আর ডিরেক্টর গোর সাথে বেড শেয়ার করে নায়িকা হইতে পারতো। নায়িকা মুখের কথা না, কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা একটা একটা ইয়ের ভিতর লাগে, কন্টেন্টের ভিতরে, ভিডিওর ভিতরে বানাতে লাগে। তাহলে একটা মেয়ের এক রাতের বিনিময়ে কি কোটি টাকার লাখ টাকার দাম? আপনারাই ভাবেন। যারা ভাবতেছেন যে প্রডিউসাররা খারাপ, কিন্তু কোন সকল প্রডিউসাররা খারাপ? যারা ভুয়া ডাইরেক্টর, ভুয়া প্রডিউসার, তারা খারাপ। অরিজিনাল প্রডিউসার আর অরিজিনাল লোক তারা খারাপ না। তারা আপনারা অবশ্যই আপনার কাজের দক্ষতা দেখে আপনাকে যে জায়গায় মানায় সেই জায়গায় সুযোগ দেবে। তো বন্ধুরা, যারা আমার মতো নায়িকা হতে চাও, তোমরা যাবা, আগে যাচাই বাছাই করে যাবা, সঠিক লোকের মাধ্যমে যাবা। বুয়া লোকের কাছে যাইয়া সঠিক লোকের মান সম্মান হানি করবে না।